মা এভাবে রয়েছেন, একদম আলাদা। মায়ের মুখমণ্ডল এবং হাত, মানে এই আঙুলগুলো দেখতে পাবেন অরিজিনাল, বাকি কিন্তু পুরোটাই এখানে আঁকা রয়েছে। পুরো ইউনিক একটা ব্যাপার, খুব সুন্দর। এখানে দেখতে পাবেন চায়ের যে আড্ডা বসে, টেবিল চেয়ার, সেটাও কিন্তু এখানে দেখানো হয়েছে। মানে
নমস্কার, কেমন আছেন সবাই? Disha's Creations আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি আরও একটা প্যান্ডেলের সন্ধান নিয়ে। খুব সুন্দর একটি প্যান্ডেল, যা দেখলে আপনাদের মন একদম ভালো হয়ে যাবে।
চলে এসেছি Alipore সার্বজনীনে। তো Alipore সার্বজনীনের এবছরের থিম কি রয়েছে সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। খুব সুন্দর একটি প্যান্ডেল। যদিও আপনাদের Alipore Sarbajanin প্যান্ডেলের সামনে লেখা রয়েছে 25 তারিখে আমাদের সবার জন্য আর কি প্যান্ডেলটা খুলে যাবে, তবে আজকে 24 তারিখ, আজকেই কিন্তু খুলে গেছে। আপনারা চাইলে এই প্যান্ডেলটা ঘুরে দেখতে পারবেন। থিম হচ্ছে চা পান উত্তর ইতিহাসের খরচা, তো সেটাই এখানে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে। আমাদের পুরনো কলকাতাকে দেখতে পাবেন আর এবং সুন্দর একটা প্যান্ডেলের সাথে, মানে থিমের সাথে সামঞ্জস্য রেখে খুব সুন্দর একটা মিউজিকও বাজানো হচ্ছে, সেটা আপনারা শুনতে পাবেন। আর এটা তো আপনারা অনেকেই জানেন, আমাদের কাছে চা মানে ইমোশন, সেটাকে এখানে থিম বানানো হয়েছে। এখানে দেখতে পাবেন একটা সুন্দর চায়ের যে মাটির ভাঁড় হয় সেটা এখানে বানানো হয়েছে। গ্রাউন্ডে যে মিউজিকটা বাজছে সেটাও কিন্তু আপনি শুনতে পাবেন চা রিলেটেড। খুব সুন্দর প্যান্ডেল, একদম আলাদা। চলুন আস্তে আস্তে মায়ের সামনে যাওয়া যাক। কি সুন্দর ভেতরটা, বাইরে থেকে দেখলে বুঝতেই পারবেন না ভেতরের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর। এখানে দেখতে পাবেন পাহাড়ে যেভাবে চা পাতা তোলা হয় সেই দৃশ্যটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। পেছনে দেখতে পাবেন ছবি আঁকা রয়েছে এবং সামনে দেখতে পাবেন মাটি দিয়ে খুব সুন্দরভাবে বানানো হয়েছে একজন মহিলাকে, যিনি চা তুলছেন, চা পাতা তুলছেন। খুব সুন্দর। এখানে দেখুন চায়ের যে আড্ডাটা বসে সেটাই এখানে দেখানো হয়েছে। এই ওপরের যে থিমটা রয়েছে না, সেখানেও দেখতে পাবেন এভাবেই কিন্তু আঁকা রয়েছে, এভাবে লম্বা লম্বা করে আপনার থাম মতো করা রয়েছে। এবং তার মধ্যে থেকে আমাদেরকে যেতে হবে এই দিকে, এই দিকে রয়েছেন মা। কিন্তু তার আগে যে এমন মন্দিরে আপনার নাট মঞ্চ দেখতে পান সেরকমই কিন্তু এখানে রয়েছে, খুব সুন্দর। এখানে দেখতে পাবেন চায়ের যে আড্ডা বসে, টেবিল চেয়ার, সেটাও কিন্তু এখানে দেখানো হয়েছে। তো কোনোভাবেই কিছু যাতে মিস না হয় সমস্ত কিছু বজায় রেখে খুব সুন্দর একটা থিম বানানো হয়েছে, অসাধারণ একটা থিম।
চত্বর জুড়ে কিন্তু এভাবেই আঁকা রয়েছে। চায়ের বিষয়টাকে এখানে পুরোটাই ফুটিয়ে তোলা হয়েছে। বাঙালিদের কাছে বিশেষ করে চা তো ইমোশন বললেই চলে। এই দেখুন কতটা সুন্দর। এবারে আমি চলে যাব ঠিক মায়ের কাছে। এই সামনেই রয়েছেন মা, চলুন সামনে যাই মায়ের কাছে। এই হলো মা। এখানে দেখতে পাবেন মায়ের মুখমণ্ডল এবং হাত, মানে এই আঙুলগুলো দেখতে পাবেন অরিজিনাল, বাকি কিন্তু পুরোটাই এখানে আঁকা রয়েছে। পুরো ইউনিক একটা ব্যাপার, আপনারা হয়তো সমস্ত প্যান্ডেলে এরকম দেখতে পাবেন না। এখানে যেমন মাকে দেখতে পাচ্ছেন এবং মায়ের পুরো পরিবার কিন্তু রয়েছে ঠিক এই জায়গায়। গণেশ, লক্ষ্মী, সরস্বতী এবং কার্তিক ঠিক এই জায়গাটায়। একদম ইউনিক একটা ঠাকুরের মূর্তি। মহিষাসুরকে তো আপনারা দেখতে পাচ্ছেনই, ঠিক মা এভাবে রয়েছেন, একদম আলাদা। ছোট ছোট কাজগুলো দেখুন কত সুন্দরভাবে আঁকা রয়েছে। মানে আপনার থিমটা পুরোটাই বলতে গেলে একদম নিখুঁত।
তো এই ছিল এবছরের Alipore Sarbajanin Durga Puja. আশা করছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি প্যান্ডেলে, ততক্ষণের জন্য টাটা।